না না, রিয়ামনির এই আচরণ কোনোভাবেই মানা যায় না, কারণ রিয়ামনির সাথে এখন কেউ ভিডিও করতে গেলে একদম মুখের উপরে না করে দেয়, এমনকি মুখ ঢাইকা ঘুইরা চলে যায়। বাপ রে বাপ, মানুষ ভাইরাল হওয়ার পরে মানুষের দেমাক আর ভাব অহংকার এত বেশি বাইরে যায়। রেহানা রাখি আপু এক রিয়ামনির দায়িত্ব নিছে, এইটাই তো অনেক কথার কথা। সে না নিলে কারোর জোর করার এখানে কিছু ছিল না। এরকম টাইমটা যেরকম জুয়ান একটা বাপ থাকতে এই মেয়েটাকে কেন রাস্তায় পাঠায়, এমনকি ফুল বিক্রি করতে হবে? তা দুই দিন আগেও পথ শিশু ছিল, পথে পথে ঘুরে ঘুরে সে বিশ টাকা দামের ফুলের মালা বিক্রি করতো। আজকে সে বিভিন্ন পার্লারে গিয়ে ব্রাইডাল শুট করতেছে, তারপরে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করতেছে, কত কি করতেছে। ভাগ্য আসলে কখন কার মোড় ঘুরায় দেয় এটা রিয়ামনিকে দেখলেই বুঝে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে অবগত রয়েছেন যে ভাইরাল রিয়ামনিকে একটা ফেজ খুলে দেওয়া হয়েছে, কিন্তু রাত না পোহাতে সেই ফেজ উধাও হয়ে গেছে। আর এর মধ্যে রিয়ামনির এমন ভাব বেড়েছে, সে এখন যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার তার কাছে ভিডিও করতে যায়, সে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না এবং সে মোটামুটি একটা ভাবে চলে আসছে, মনে হচ্ছে যেন কন্টেন্ট ক্রিয়েটরদের চাইতে বড় কিছু হয়ে গেছে সে, এবং সেও নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে উদ্ভাবন হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রিয়ামনির পেজ এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তার পেজ উধাও হয়ে গিয়েছে। তো দর্শক, এই বিষয়ে আমাদের ভাইরাল টপিকে কথা বলা তমা আপু কিছু কথা বলেছেন, আমরা তার বক্তব্যটি এখন শুনবো, তারপর ভিডিও শেষে আমাদের বক্তব্য দিব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন।
না না, রিয়ামনির এই আচরণ কোনোভাবেই মানা যায় না, কারণ রিয়ামনির সাথে এখন কেউ ভিডিও করতে গেলে একদম মুখের উপরে না করে দেয়, এমনকি মুখ ঢাইকা ঘুইরা চলে যায়। মানে রিয়ামনি কাউরে এক মিনিট সময় পর্যন্ত দেয় না। মানে রিয়ামনি ভাইরাল হওয়ার পরে তার কি ভাবভঙ্গি বেড়ে গেছে? না, রিয়ামনিকে ভাইরাল করছে কারা? আমাদের মতো পাবলিকরাই তো ভাইরাল করছে, প্রতিবাদ করছে, তারপরে তার ভিডিও নিছে, ভিডিও করছে, চতুর্দিকে ছড়ায় দিছে, তারপরেই তো রিয়ামনি ভাইরাল হয়েছে। রিয়ামনি কি নিজে নিজে এমনি ভাইরাল হয়ে গেছে? এখন যে মানুষের সাথে সে ব্যবহারগুলো করতেছে এটা কোনোভাবেই ঠিক না। বাপ রে বাপ, মানুষ ভাইরাল হওয়ার পরে মানুষের দেমাক আর ভাব অহংকার এত বেশি বাইরে যায়। মানে রিয়ামনির কথা বলতেছি, রিয়ামনি এখন কারোর সাথে কথাই বলতে চায় না। এই যে ছোট ছোট ইউটিউবার ভাইরা বা সাংবাদিক ভাইরা তার কাছে গেলে সে মুখ ঢাইকা মুখ ঘুরায় অন্যদিকে চলে যায়, মানে তার মুখ দিয়ে কোনো কথাই বের করা যায় না। আমার কথা হইলো, সে আজকে ভাইরাল হয়েছে কাদের মাধ্যমে? তারে নিয়ে এক একজন ভিডিও করছে দেখেই তো। রেহানা রাখি আপু শুধু রিয়ামনিরে নিয়ে পইরা থাকলেও হবে না। এই যে আমাদেরকে দেখতেছেন, আমাদের জন্য আপনি একটু কিছু করেন, আমাদের দিকেও একটু ফিরে তাকান। এইভাবেই কিন্তু এক একজন আইসা রেহানা রাখি আপুকে ধরতেছে। এখন কথা হইলো, রেহানা রাখি আপু এক রিয়ামনির দায়িত্ব নিছে, এইটাই তো অনেক কথার কথা। সে না নিলে কারোর জোর করার এখানে কিছু ছিল না। যদি আপনাদের জন্য কিছু করতে হয়, দেশের সরকার আছে, তারপরে হচ্ছে আরো যারা আছে তারা নিবে, কিন্তু একজনের পক্ষে সবার দায়িত্ব নেওয়া আমার কাছে মনে হয় না যে কোনোভাবে সম্ভব। ভাইরাল রিয়ামনির বাবার এই লুকটা নিয়ে চলতেছে অনেক আলোচনা সমালোচনা। অনেকে বলতেছে এরকম টাইমটা যেরকম জুয়ান একটা বাপ থাকতে এই মেয়েটাকে কেন রাস্তায় পাঠায়, এমনকি ফুল বিক্রি করতে হবে? তার বাবা তো এখনো কর্মক্ষম একজন ব্যক্তি, তার বাবা তো চাইলেই কাজকর্ম করতে পারে, তাহলে এই মেয়েটাকে দিয়ে কেন ফুল বিক্রি করে তার বাপের খাইতে হবে? ঠিকই তো, তার বাপ তো একদম সুস্থ সবল। এমন হইতো যে ল্যাংড়া লুলা কানা অক্ষম কাজ করতে পারে না, তাই না? তাহলে একটা কথা ছিল যে বাধ্য হয়ে মেয়েকে রাস্তায় বের করছে। তাহলে একবার চিন্তা করেন, এটা কি তাদের ব্যবসা? মানে মেয়েকে দিয়ে একরকম ব্যবসা করে খাওয়া না? বর্তমানে বাংলাদেশের সব থেকে সেরা মডেল যদি রিয়ামনিকে বলা হয় তাহলে ভুল হবে না। দেখেন, দুই দিন আগেও পথ শিশু ছিল, পথে পথে ঘুরে ঘুরে সে বিশ টাকা দামের ফুলের মালা বিক্রি করতো। আজকে সে বিভিন্ন পার্লারে গিয়ে ব্রাইডাল শুট করতেছে, তারপরে বিভিন্ন ব্র্যান্ড প্রমোশন করতেছে, কত কি করতেছে। ভাগ্য আসলে কখন কার মোড় ঘুরায় দেয় এটা রিয়ামনিকে দেখলেই বুঝে যায়। মাত্র বিশ টাকা নিয়ে ভাইরাল হওয়া সেই রিয়ামনি কোথায় চলে গেছে। ভাগ্য কি জিনিস দেখছেন? আমরা অনেক সময় শুনি না যে পাতার নিচে নাকি ভাগ্য লুকায় থাকে। এই ভাইরাল রিয়ামনির অবস্থা তো অনেকটা ওইরকমই হয়েছে। রেহানা রাখি আপুর সাথে যদি দেখা না হইতো, বিশ টাকা যদি সেদিন দিয়ে দিত, এই রিয়ামনিকে দেশের কেউ চিনতো? তার আজকে এমন অবস্থায় তার যাওয়ার কথা ছিল। আজকে দেখেন পুরা দেশের মানুষ তো চিনে চিনে, পুরা ওয়ার্ল্ড ওয়াইড পুরো বিশ্বের মানুষ তাকে চিনে। একদিনের ব্যবধানে তার পেজের ফলোয়ার হয়ে গেছে ষাট হাজারের উপরে। চিন্তা করেন একবার, আসলে ভাগ্য পরিবর্তন হওয়ার জন্য বেশি বেশি কিছু লাগে না, আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে সম্ভব। ভাগ্য কি জিনিস একবার চিন্তা করে দেখেন। কথায় আছে না, ভাগ্য অনেক সময় পাতার নিচে লুকানো থাকে। রিয়ামনির অবস্থা অনেকটা ওইরকম হয়েছে, মানে উষ্টা খায় রিয়ামনি পাওয়া পায়ে গেছে অনেকটা ওইরকম। রেহানা রাখি আপুর সাথে দেখা হয়ে কপাল খুলছে তো খুলছেই, মেয়েটার পুরা লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। সেই দিন যদি রেহানা রাখি আপু বিশ টাকা দিয়ে দিত, এই রিয়ামনিকে কিন্তু কেউ আর চিনতো না। আজকে বিশ টাকা দেয় নাই বলেই এত কাহিনী আর রিয়ামনিকে পুরো বাংলাদেশের মানুষ চিনে। ওরে বাবা, এটা কে বলেন তো? ফাইনালি রিয়ামনিকে কিন্তু ব্রাইডাল লুক দিয়েই দিল, আর এত সুন্দর লাগতেছে সত্যি কথা। প্রত্যেকের জীবনে কিন্তু আনন্দ বলতে শখ বলতে কিছু না কিছু থাকে। হয়তো এই মেয়েটা হাজার হাজার টাকা খরচ করে কখনো এইভাবে ব্রাইডাল লুক নিতে পারতো না। যাই হোক, রাখি আপুর উসিলায় সে কিন্তু ব্রাইডাল লুকও নিয়ে নিল। পার্লারে গিয়ে এত সুন্দর করে সাজার মতো সুযোগও তার হইল। যারা সমালোচনা করতেছেন দয়া করে এগুলো বন্ধ করেন, মেয়েটাকে সামনের দিকে এগিয়ে যেতে দেন। যেই সব সুশীল ভাই বোনরা বলতেছেন রেহানা রাখি আপু রিয়ামনির ভবিষ্যৎ খায় দিছে, মেয়েটাকে নষ্ট বানায় ফেলছে, তারা একটু তার পেজটার দিকে দেখেন। কালকে সন্ধ্যার পরে পেজটা খোলা হয়েছে, সেই পেজের ফলোয়ার বর্তমানে চল্লিশ হাজারের উপরে। চিন্তা করতে পারেন একবার। তাছাড়া মেয়েটা ভাইরাল হওয়ার পরে কিন্তু এক এক জায়গা থেকে মেয়েটার ডাক পড়তেছে, কখনো ব্রাইডাল, কখনো স্পন্সর, কখনো শোরুম উদ্বোধন, এই সব ফ্যাসিলিটিস গুলো কিন্তু মেয়েটা পাবে। ওরে বাবা, রিয়ামনি সত্যি সত্যি ভাইরাল হয়ে গেল, কারণ কপাল খুলে গেছে। রিয়ামনির এখন ডাক পড়ছে ব্রাইডাল শুটে। তারপরে আবার দেখবেন দু একদিন পরে তাকে স্পন্সরের জন্য ডাক দিবে। শেষ পর্যন্ত বিশ টাকার পাওয়ার এত দূর, আসলে আল্লাহ চাইলে কি না করতে পারে। তবে মেয়েটা ভালো থাকুক, অনেক দূর যাক, এটা আমরা চাই, কারণ সবাই সবার জায়গা থেকে ভালো থাকার অধিকার রাখে। সত্যিই কি রেহানা রাখি আপু ফুলওয়ালা মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করে দিছে? অনেকেই কিন্তু এখন মন্তব্য করতেছে যে মেয়েটার ভবিষ্যৎ একদম খাইয়া দিছে। উনি একজন টিকটকার, মেয়েটারও বানাইতে চাইতেছে টিকটকার। কেন মেয়েটাকে অন্যভাবে সাহায্য সহযোগিতা করলেও তো পারতো। ভাই, উনি অন্যভাবে কি সাহায্য সহযোগিতা করবে? উনি মিডিয়ার মানুষ, উনি এইভাবে পেজ চালায়, উনি যেইটা পারে সেইটা উনি করে দিছে। এখন সেইটা নিয়েও মানুষের এত মাথা ব্যথা।
রেহানা রাখী আপু এই কাজটা কিন্তু একদমই ঠিক করে নাই। এই যে পথশিশু ফুলওয়ালা যে মেয়েটা, তাকে কি দরকার ছিল ফোন কিনে দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর বানানো বা অনলাইনে আনা?
তাকে
বিশ টাকা দেয় না, তার সাথে পরবর্তীতে দেখা কইরা পঞ্চাশ টাকা, একশো টাকা বা পাঁচশো টাকাই দিয়ে তারা খুশি কইরা আইসা পড়তো।
ভাই
মানে আজকালকার যুগে পাবলিক যা করে সেইটাই দোষ। এতদিন রেহানা রাখী আপু বিশ টাকা দেয় নাই, তাতেও কিন্তু তারে আমরা কত বকাঝকা করছি, কত কথা বলছি। এখন আবার সে একটা ভালো কাজ করছে, সেটাতেও খালি দোষ খুঁজি। নাটকের পর্ব শেষ, শুরু হয়ে গেছে সিনেমা। সেই সিনেমায় পরিচালনা করবে আমাদের রেহানা রাখী আপু, সহ পরিচালক থাকবে দিশার মা, আর অভিনয় করবে ভাইরাল সেই পথ শিশু মানে ফুলওয়ালা মেয়েটি। যাই হোক, এইভাবেই অনেকে ট্রল করতেছে, মজা করতেছে, কিন্তু আমার কাছে রেহানা রাখী আপুকে ওইখানে দেখে এত ভালো লাগছে। উনি যে ওই পর্যন্ত গেছে, মেয়েটাকে নিয়ে ভিডিও বানাইতেছে বা মেয়েটার জন্য কি কি করবে সেটা বলতেছে, এগুলো শুনে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর যাই হোক, এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই, রেহানা রাখী আপুর মাধ্যমেই মেয়েটা আজকে এই পর্যন্ত আসছে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন আসলে বাংলা একটি প্রবাদ বাক্য আছে যে অতি বার বেরো না ঝড়ে পড়ে যাবে। ঠিক সেরকম হয়েছে রিয়ামনির বেলায়। রিয়ামনিকে নিয়ে অনেক লাফালাফি করছিল আমাদের রাখি আপু এবং অন্যান্য ব্যক্তিবর্গ, কিন্তু দিন শেষে সে কিন্তু ঠিকই ঝড়ে পড়ে গিয়েছে। তাকে নিয়ে এত লাফালাফি, এত মাতামাতি করা উচিত হয়নি। আসলে সব কিছুই হচ্ছে রাখি আপু, দিশার মা, তারা তাদের স্বার্থে করেছিল। এবং ওই যে ডলিস কি যেন একটা পার্লার আছে না, তারা সবাই তাদের পার্লারের প্রচারণার জন্য বা তাদের ব্র্যান্ড প্রমোশনের জন্য, তাদের কসমেটিক বিক্রি করার জন্য রিয়ামনিকে আসলে তারা ব্যবহার করেছে তাদের নিজেদের স্বার্থে। রিয়ামনির ভালোর জন্য আসলে কোনো কিছুই করা হয়নি। কিন্তু দিন শেষে শেষ পর্যন্ত কি হলো যে রিয়ামনির ফেসটি উধাও হয়ে গিয়েছে এবং সে কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে হারিয়ে গিয়েছে। এখন তার এই ফেসটি উদ্ধার কি তারা করে দিবে? তারা তো নিজেদের কাজ ঠিকই ভাগিয়ে নিছে, নিজেদের কাজ ঠিকই করে নিছে। তারা তো এখন আর রিয়ামনির ফেসও না থাকবে না, আগেও থাকবে না, ফেসটিও কিন্তু তারা উদ্ধার করে দিবে না। তো যাই হোক, আসলে কোনো জিনিস নিয়ে এত বেশি মাতামাতি, এত বেশি লাফালাফি করতে নাই। দিন শেষে কিন্তু সেটি নিজের কাল হয়ে দাঁড়ায়। রিয়ামনি হয়তো বা ছোট বাচ্চা মেয়ে, এখনো পর্যন্ত বোঝে না, কিন্তু টুডে অ্যান্ড টুমরো সে কিন্তু বুঝতে পারবে। আর বর্তমান সিচুয়েশন অনুযায়ী যে তাদের যে অবস্থা, মানে তারা এখন রিয়ামনি ট্রেন্ডিংয়ে আছে, তাকে নিয়ে সবাই বুকিং দিচ্ছে, তাকে নিয়ে শোরুম উদ্বোধন, এটা সেটা নানান কিছু করার জন্য, ব্র্যান্ড প্রমোশন করার জন্য সবাই বুকিং দিচ্ছে। বাংলাদেশে আসলে একটা জিনিস, কেউ যদি ট্রেন্ডিংয়ে থাকে তাকে নিয়ে সবাই টানা হেঁচড়া শুরু করে দেয়। ঠিক যেরকম রিয়ামনিকে বাড়িতে থাকতে দিচ্ছে না, তাকে সবাই সকালে যায় খোঁজ করতেছে, সন্ধ্যায় যায় খোঁজ করতেছে, তার সঙ্গে একটা ভিডিও করার জন্য, ভিডিও করলেই তো এখন ভাইরাল হবে। এই যে ধান্দায় মেতে রয়েছে, এই মেতে মারতে মারতে মেয়েটার জীবন একেবারে নষ্ট করে দিচ্ছে, ভবিষ্যৎ অন্ধকার করে দিচ্ছে। আহ সে খাইতে পারতেছে না ঠিক মতো, ঘুমাইতে পারতেছে না ঠিক মতো, মানে সেলিব্রিটি বানানোর লোভ দেখিয়ে তাকে একটা ভিন্ন জগতের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্যকে আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।